সালাতু সালামগো আমার দরুদ সালামগো আমার কইও নবী মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালামগো আমার দরুদ সালামগো আমার কইও নবী মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিও, এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি আমার নবীর রওজায়। তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালামগো আমার দরুদ সালামগো আমার কইও নবী মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাঝে জান্নাতেরই বাগান আছে ও, সেই বাগানে শুইয়া আছেন, সেই বাগানে শুইয়া আছেন প্যারা নবী মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালামগো আমার দরুদ সালামগো আমার কইও নবী মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালামগো আমার দরুদ সালামগো আমার কইও নবী মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সুদূর বাংলাদেশে বসি আমি কান্দিতেছি দিবানিশি ও। ধনে যদি হইতাম ধনী, ধনে যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনায়। তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালামগো আমার দরুদ সালামগো আমার কইও নবী মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালামগো আমার দরুদ সালামগো আমার কইও নবী মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়।